অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এত সুন্দর বক্স স্টাইলে থাকছে কুচি করা, আর এখানে কিন্তু ফোল্ড করা যাবে। এগুলো অনেক সুন্দর তিনে দামান পোর্শনে কিন্তু এরকম চারদিক দিয়ে কাজ করা থাকবে।
তার মেয়েরা
এটা হচ্ছে প্যান্টটা থাকে, প্যান্টটাও কিন্তু ডাবল কোটিং এর মধ্যে, তো অনেক সুন্দর থাকছে লাখনৌ স্টিচের।
এটা থাকছে
ওয়াও, ঘাড়রা টু পিস আমরা দিচ্ছি কত?
বেশি সুন্দর থাকছে,
তাড়াতাড়ি আসেন এই সেলটা নেওয়ার জন্য, নাহলে কিন্তু এই ড্রেসটা এটা দিচ্ছি মাত্র মাত্র কত?
অনেক সুন্দর থাকবে দেখেন
একদম আরো স্টাইলে থাকছে।
পাঁচশো পঞ্চাশ,
এগুলো সবগুলো সিল্কের উপর থাকছে কিন্তু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best remedy. আজকে দেখাবো Safayen Fashion থেকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডি পার্টি ওয়্যার টপস থেকে শুরু করে টু পিস থ্রি পিস সব কালেকশন থাকবে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। যে যেখান থেকে দেখছেন সবাইকে রিকোয়েস্ট করবো, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার থেকে কল করলে পুরো বাংলাদেশে নিতে পারবেন। এখন দেখাবো অনেক সুন্দর পাকিস্তানি প্যাটার্নের ডিজিটাল প্রিন্টের, এটা হচ্ছে একদম রয়্যাল সিল্কের মধ্যে থাকছে, অনেক সুন্দর। প্যান্টটা থাকবে প্রচুর ঢিলা, এই যে ফার্স্ট কাট প্যান্ট স্টাইলে থাকবে, সাইড দিয়ে ধরো ভাইয়া প্যান্টটা, এখন জামাটা উঠাও। অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে এই ড্রেসটা। এটা দিচ্ছি মাত্র মাত্র কত?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। এটার অনেক অনেকগুলো প্রিন্ট থাকবে। মাশাআল্লাহ, এটা কালারটা দেখছেন কত সুন্দর থাকবে। আর বারবার বলছি, এটা ছিল তাদের নয়শো টাকা সেলিং প্রাইস, আজকে তারা ধামাকা দিয়েছে, ঠিক আছে, ফর্টি পার্সেন্ট ধামাকা তারা দিচ্ছে মাত্র কত টাকা করে?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে, লম্বা থাকবে পঁয়তাল্লিশ, মানে চল্লিশের উপর বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, বডি থাকবে কত ভাইয়া?
বডি থাকবে আপনার ফ্রি সাইজ সর্বোচ্চ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ থাকবে, হ্যাঁ সর্বোচ্চ বিয়াল্লিশ, হ্যাঁ ফ্রি সাইজ।
জি,
অনেক সুন্দর থাকবে এগুলো, একদম সিল্ক, আয়রনের ঝামেলা নাই, অ্যান্ড প্রিন্ট কিন্তু হান্ড্রেড হান্ড্রেড উঠবে না। হ্যাঁ ওয়াও, এখন যেটা দেখাবো ভাই, এটা তো আরো সুন্দর থাকছে, দেখেন একদম আরো স্টাইলে থাকছে। এগুলো সবগুলো সিল্কের উপর থাকছে কিন্তু, বারবার বলে দিচ্ছি। অনেক সুন্দর প্রিন্ট থাকবে প্যান্টের, ওয়াও অনেক সুন্দর। এখন যেটা দেখাবো এটা আরো বেশি সুন্দর থাকছে। তাড়াতাড়ি আসেন এই সেলটা নেওয়ার জন্য থাকছে, তাড়াতাড়ি আসেন এই সেলটা নেওয়ার জন্য, নাহলে কিন্তু পরে কান্নাকাটি করলেও পাবেন না। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর থাকবে। কত দিচ্ছি? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনার পাঁচশো পঞ্চাশ,
ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর থাকবে। ভিউয়ার্স বেশি বেশি করে লাইক দিবেন এন্ড অবশ্যই চলে আসবেন Safayen Fashion, যেটা নিউ মার্কেটের তৃতীয় তলায় দুইশো নিরানব্বই নম্বর শপ।
দুশো নিরানব্বই।
যেহেতু এখন প্রচুর গরম, এখন প্রচুর গরমের জন্য যে লাখনৌ স্টিচের টু পিস গুলো আছে এখানে, পুরোটার মধ্যে থাকবে সিকোয়েন্স দিয়ে বাধাই করা পিওর সুতির উপর থাকছে, দেখতেই পাচ্ছেন। এই যেটা হচ্ছে এই যে নিচের দামান পোর্শনটা, এটা হচ্ছে প্যান্টটা থাকবে, প্যান্টের মধ্যে এরকম সুন্দর কাজ করা থাকবে, কলা পাতা কালারের মধ্যে থাকছে। এগুলোর প্রাইস দিচ্ছে কত করে?
প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসটা। ওয়াও, এটা কালারটা দেখছেন কত সুন্দর, অ্যাশ কালারের মধ্যে থাকবে। এটা অনেক সুন্দর একটা কালার থাকছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, এগুলো পিওর সুতি, কোনো কাপড় মিক্স করা নেই। লম্বা আপনার থাকবে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, বডি থাকবে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম, জি,
এখন দেখাবো সেই ভাইরাল ঘাড়, এই দেখেন এটা তো অনেক সুন্দর থাকছে, লাখনৌ স্টিচের প্রচুর মানে ভাইরাল, যেটা প্রচুর ঘের থাকবে। দেখেন ঘাড়াটা, ওয়াও, ঘাড়া টু পিস আমরা দিচ্ছি কত করে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে।
জি।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, চারশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান, এটা যে দেখাচ্ছি না, এটাও চারশো পঞ্চাশ টাকা থাকবে। বিশেষ করে লাইক দিতে হবে, শেয়ার করে দিতে হবে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, পিওর সুতির মধ্যে অল ওভার লক করে কাজ করে, যে হাতাটা থাকবে প্রচুর ঘের থাকবে, নিচে দামান পোর্শনে কিন্তু এরকম চারিদিক দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা থাকে, প্যান্টটাও কিন্তু ডাবল পোর্টিং এর মধ্যে থাকছে, দেখতে পাচ্ছেন। এটা একদম পিওর সুতির একদম নিউ অ্যারাইভাল একটা ড্রেস। এটা প্রাইস দিচ্ছে কত?
প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর থাকবে যেটা প্যান্টটা থাকবে।
জি,
ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে কালার, কালো কালার প্যান্ট থাকবে, লম্বা বিয়াল্লিশ থাকবে, বডি থাকবে হচ্ছে
বিয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম ফ্রি সাইজ, একদম মানে রেডি করা একটা ড্রেস, যেটা আপনারা পাচ্ছেন মাত্র সাতশো টাকা।
জি, সাতশো টাকা।
একদম ফুললি এমব্রয়ডারি গর্জিয়াস হেভি লেভেলের কাজ করা থাকবে, চারোদিক দিয়ে বসানো কাজ থাকবে। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন এত সুন্দর বক্স স্টাইলে থাকছে কুচি করা, আর এখানে কিন্তু ফোল্ড করা যাবে। এগুলো অনেক সুন্দর, টিনেজার মেয়েরা পরলে অনেক ভালো লাগবে।
জি।
এগুলো হচ্ছে আট বছর বাচ্চা থেকে শুরু করে তিরিশ বছরের সবাই পরতে পারছেন। রাউন্ড শেপের উপর থাকছে, এই যে আপনার অনেক সুন্দর কালার থাকবে, কালো কালার।
লম্বা ছত্রিশ, বডি সর্বোচ্চ বিয়াল্লিশ।
আচ্ছা, লম্বা ছত্রিশ, বডি হচ্ছে বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ।
এগুলোর দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
বেশি বেশি করে লাইক দিতে হবে, বাট অবশ্যই এই শোরুমে আসতে হবে। এখন যেটা দেখাবো, একটু ভালো করে ধরো কোটি স্টাইলটা। এই দেখেন, এটা অনেক সুন্দর কোটি স্টাইলটা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি।
ও ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এটাও তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। ভাইরাল সব ড্রেস থাকছে তিনশো পঞ্চাশ টাকা। হুম, সেই আসবেন আপনারা এই ঠিকানায়, আসলে আপনারা মন ভরে প্রাণ ভরে শপিং করতে পারছেন। Safayen Fashion, এটা হচ্ছে আপনারা চলে আসবেন নিউ সুপারের তিনতলায় দুইশো নিরানব্বই নাম্বার শপ।
হুম।
এখানে ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু অ্যাভেলেবেল থাকবে, আর কিভাবে নিতে হবে সবকিছু লেখা আছে।